সীমান্তে ভারত খবরের বিষয়ে নয়াদিল্লির কাছে ব্যাখ্যা চেয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শামীম হাসান সাংবাদিকদের জানান, গতকালই তারা এ ব্যাপারে নয়াদিল্লির কাছে জানতে চেয়েছেন। অবশ্য ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ প্রধান সুভাষ যোশী ভারতের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম পিটিআইকে বলেছেন, এ ধরনের কোনো পদক্ষেপ তারা নেননি। তবে সীমান্তে নিরাপত্তা জোরদার করতে তারা বিভিন্ন প্রযুক্তিগত ব্যবস্থা গ্রহণের বিষয় খতিয়ে দেখছেন। আর বর্তমানে সীমান্তে কোনো ড্রোন মোতায়েন নেই এবং এ ধরনের কোনো প্রস্তাবও বিবেচনা করা হচ্ছে না। রোববার বিএসএফ এর শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, রাতের পাহারা জোরদার করতে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ সীমান্তেও চালকবিহীন বিমান বা ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে ভারত।
বাংলাদেশ সীমান্তে চালকবিহীন ড্রোন বিমান মোতায়েনের পরিকল্পনা নিয়ে নয়াদিল্লির কাছে ব্যাখ্যা চেয়েছে ঢাকা। এদিকে বিএসএফ প্রধান সভায় যোশী জানিয়েছেন, ড্রোন নয় বরং সীমান্তে নিরাপত্তা জোরদার করতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। আগের দিন ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছিল, রাতের পাহারা জোরদার করতে পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে ভারত। এজন্য বিমান বাহিনীর সঙ্গে বিএসএফ অভিযানের কৌশলপত্র চূড়ান্ত করেছে বলে জানায় ভারতের গণমাধ্যম। অত্যাধুনিক এসব বিমান ভূমি থেকে 10-12 হাজার ফুট উপর থেকে প্রতিপক্ষের গতিবিধির ছবি ও তাৎক্ষণিক তথ্য দিতে পারে।